আপনি কেন মানুষের ভিডিও দেখতে যাবেন? আপনার ভিডিও মানুষ দেখবে। সে যদি কোনো একটা বই লেখে, ওই বইটা আমি কিনবো। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, বই কিনলেই ভাইরাল। আমাদের অনুপ্রেরণা এমন একটা বই বানাইছে ভাই, আপনি যা বানাইছেন একটা জিনিস, ও অস্থির একটা জিনিস বানাইছেন, মার্কেটে ছাড়ার সাথে সাথে নগদে ভাইরাল। প্রিয় বন্ধুরা, কিন্তু দুর্ভাগ্যবশত এই বইয়ের উপরে যে বইয়ের প্রথমে যে লেখাটা আছে, হ্যাঁ, হৃদয়ে ভাঙ্গার গর্জন, হৃদয় যে লেখা আছে, হৃদয়ের মধ্যে কোনো একটা ভুলভ্রান্তি মনে হয় হচ্ছে। সো প্রিয় বন্ধুরা, আপনারা একটু কমেন্ট করে জানাবেন যে আসলে লেখাটা সঠিক কি ভুল। তো যাই হোক, এই বইটা নিয়ে ফেসবুকে ব্যাপকভাবে সমালোচনা হচ্ছে প্রিয় বন্ধুরা। হ্যাঁ, এই বইটি নিয়ে যেটি ভিডিও বানাচ্ছে সেটি ভাইরাল। বইয়ের দাম মাত্র 1000 টাকা। আপনি যদি, আমি বলতেছি, এই সুযোগে যারা ভাইরাল হতে চান, এই সুযোগে যারা ভাইরাল হতে চান, এই বইটা কিনে নেন 1000 টাকা দিয়ে, দেখবেন যে আপনি ভাইরাল। তো প্রিয় বন্ধুরা, ফেসবুকে যারা এখন বর্তমানে ভাইরাল হয়ে যাচ্ছে, তারা একটা করে লেখক হয়ে যাচ্ছে। এই যে আমাদের হিরো আলম দাদু, সেও কিন্তু একটা লেখক, তার নিজের লেখা কিন্তু একটা বই আছে। তো ফেসবুকে যারাই আসতেছে, যারাই একটু মানে ওই ভাইরাল হয়ে যাচ্ছে, তারাই একটা করে বই বানিয়ে ফেলতেছে। এদের ওই লেখা বই দেখে এখন আমাদের দেলু ভাই এই আবার চিন্তা করতেছে যে শালা সবাই তো একটা করে বই লিখলো, এখন আমারও তো একটা বই না লিখলে কেমন হয়। তো তিনি একটা বই লেখার চিন্তা ভাবনা করতেছে। আমি আবার চিন্তা একটা প্রিপারেশন নিচ্ছি যে সে যদি কোনো একটা বই লেখে, ওই বইটা আমি কিনবো। এই বেলালের ভাই বই কিনবো না, আমি এত তাড়াতাড়ি ভাইরাল হবো না। হ্যাঁ, এই দেলু ভাই যদি কোনো বইটাই লেখে, ওই বইটাই আমি কিনবো। আপনারা কি করেন? তো প্রিয় বন্ধুরা, এই বেলাল ভাইয়ের বই নিয়ে তুমুল সমালোচনা হচ্ছে। জুয়েল ভাইয়ের সাথে বেলাল ভাইয়ের কিন্তু প্রচন্ড একটা রেশারেশি, কথাবার্তা মনোমালিন্য আর কি। তো প্রিয় বন্ধুরা, আসলে এসব করে কি লাভ বলেন? তারা তাদের সিস্টেম করে ভিডিও বানাচ্ছে, টাকা ইনকাম করতেছে, মাঝখান থেকে ধরা খেতে দিচ্ছে। আমরা জাস্ট খালি থেকে থেকে দেখতেছি তারা কি করতেছে। তো প্রিয় বন্ধুরা, এইসব না দেখে নিজে কিছু করেন। এইসব তামসা, এইসব খেলাধুলা না দেখে নিজে কিছু করেন, নিজে কিছু করেন, চেষ্টা চালিয়ে যান, তাতে যদি কোনো সফলতা আসে। এইসব এদের ভিডিও দেখে আপনি কি করবেন? আপনার ভিডিও যাতে মানুষ দেখে, এই মেন্টালিটি তৈরি করেন মাথার মধ্যে, যাতে আপনার ভিডিও মানুষ দেখে। আপনি কেন মানুষের ভিডিও দেখতে যাবেন? আপনার ভিডিও মানুষ দেখবে। তো প্রিয় বন্ধুরা, ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।